Good morning. চলুন আপনাদের সাথে আজকে আমার একটা খুব আনন্দের দিন শেয়ার করব, সেটা হলো আমার ছেলের পৈতে। আমার ছেলের পৈতে বেনারসে দেওয়া হয়েছে, সেটা নাইন্থ মেতে। অ্যাকচুয়ালি বেনারসে দেওয়া হয়েছে কারণ আমাদের বংশ পরম্পরায় ওখানেই পৈতে দেওয়া হয়। ওর বাবা, কাকা সবার ওখানেই হয়েছে, তাই আমাদেরও ইচ্ছা ছিল ওখানে যাতে ওর পৈতেটা হয়। আর ভগবানের আশীর্বাদে আর আপনাদের আশীর্বাদে ওখানেই করাতে পেরেছি। যাক, কথা বলতে বলতে পৌঁছে গেলাম হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা দেখে এত আনন্দ লাগছে, কারণ মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। একে তো ছেলের পৈতের আনন্দ, তার উপরে যারা আমাদের সাথে গিয়েছিল, হ্যাঁ এদের সাথে আপনাদের পরিচয় আমি আগেই করে দিয়েছি, সেই আমাদের ফ্যামিলি ফ্রেন্ড আর আমার আর অংশুমানের ফ্যামিলি সবাই মিলে প্রায় চল্লিশ জন আমাদের সাথে গিয়েছিল। সেটা আমার ছেলের জন্য অনেক বড় আশীর্বাদ, আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ। আমাদের আরও দুটো কাছের পরিবার আমাদের সাথে যেতে পারেনি, তারা পরে এসেছিল ন তারিখে। আর মনে হচ্ছিল যেন গোটা ট্রেনটা আমাদের। সেজন্য দেখুন এই যে আমার দাদা শশা কাটছে, আর আর একদিকে কেউ ফটো তুলছে, সব বাঙ্কে উঠছে, পুরো বগিটা মিলে আমাদের যা কাণ্ডখানা চলছিল। আশেপাশে যে কজনও মানুষ ছিল তারা তো মনে হয় তিতিবিরক্ত হয়ে গিয়েছিল। বাট সেই দিনগুলোর আনন্দ মনে আজও ভুলতে পারি না। এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। একটা প্ল্যান ছিল যে আমরা ট্রেনে করেই ওখানে যাব। আর রাতে আমরা ট্রেনে উঠেছিলাম। তারপরে যখন সকালবেলায় চোখটা খুললাম, প্রথম দৃশ্যতেই মনটা ভরে গেল। হ্যাঁ দেখুন, বেনারসে ঢুকতেই এই অপূর্ব পবিত্র একটা জিনিস দেখে আমাদের মনটা ভরে গেল। তারপরে এই সবাই মিলে আমরা পৌঁছে গেলাম বেনারসের স্টেশনে। তারপর ওখান থেকে পৌঁছে গেলাম হোটেলে। হোটেলটার আমাদের নাম ছিল বেনারসি ইন। সত্যি খুব সুন্দর ছিল, আর খাওয়া দাওয়া ওখানকার ব্যবস্থা দারুণ ছিল। আর আমার ছেলের পৈতেটা হয়েছিল ভারত সেবাশ্রম থেকে। আমরা কলকাতা থেকে মহারাজের সাথে সমস্ত কিছুই কথা বলে রেখেছিলাম বলে সমস্ত ব্যবস্থাই এত সুন্দর উনি করে রেখেছিলেন যে ভাষায় ব্যক্ত করা যায় না। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন আমার ছেলের হলদি ছিল। হলদিটা খুব ইন্টারেস্টিং হয়েছিল। একটা বোটে আমরা করেছিলাম অপূর্ব সুন্দরভাবে। সেখানে যখন অন্যদিকে আরতি হচ্ছে, আমার ছেলের তখন গায়ে হলদি হচ্ছিল। তারপর বোটের নাচ গান আনন্দ সবই ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। সামনেই আমার ছেলের পৈতের রিসেপশান আছে, সকল ভিডিও আপনাদের আবার শেয়ার করব। সে সময় প্রচুর লোকের আগমন, প্রচুর লোকের আশীর্বাদ থাকবে, আর আপনারাও প্রচুর আশীর্বাদ দেবেন। এই তো আজকের আমার ভিডিওটা এটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সব থেকে ব্যাপার, ফলো কিন্তু করতে ভুলবেন না, কারণ এর পরবর্তী ভিডিওগুলো ভীষণ ইন্টারেস্টিং। তো আজকে তাহলে এখানেই শেষ করি, আবার দেখাবে অন্য একটু ভিডিওতে। টাটা।